তোমাকে কি ভয় পাচ্ছে? না। ব্যথা পাইছো? ভয় পেয়েছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার কয়েকজনে কমেন্ট করছে যে আসছে, আপনি কেন ঢাকায় যান নাই?
ডাইলের জুঠা জিনিসটা সরা, একদম চেহারার সামনে পড়ছে।
তো আমার বাচ্চা অসুস্থ ছিল, আসার কোনো কথা ছিল না, তো ফাইনালি আসলাম হলো বাচ্চার জন্য।
दाल खा के बचा हुआ दाल खा लिया बाद में।
তো মামাতো জন্যই ঢাকা আসা হয়েছে।
अस्सलाम वालेकुम।
আর এরা আসলো তো বাহির থেকে, কালকে আসছে। তো হ্যাঁ, মানে ভিডিওতে দেখছি টুকটাক, আমি খালি কই কি বাইরে বইয়ে কি সব দেখা লাগবেন নাকি দেশে কি আইবেন না?
বাহির থেকে।
तुम्हारे लिए लेके आया
ভয়
एक हमारी छोटा बहन के, एक हमारी मेजे बहन की ले लो।
এটা দিলে আর কিছু লাগবে না।
जिसने ये हाथ लेगा वो ये फ्री पाएगा।
हाँ, जिसने बात ये बात सही है।
ভাই না থাক,
क्योंकि एकदम से वक्त बदल नहीं पाती है ना।
हाँ, एकदम से बात नहीं बदल पाती है, इसलिए हम
আচ্ছা, তোরা আমাদের এই যে সহজ সরল যে ইয়েদের বেহসদের কি পাগল বানাইতেছিস,
এটা ভালো লাগছে অনেক। না সুন্দর হয়েছে ভিডিওতে, অত ইয়ে এমনি দেখাইছে
পারতেছিস না, ই করতেছিস না।
मीम
না, অত ভালো লাগে না
হ্যাঁ,
तुम कौन सा वाला हाथ लोगी
ক্যামেরা।
हम तो यही वाला लेंगे।
আমার বোনের হাত দুইটাই থাকুক, বোনের কাছে থাকুক, আমি এই দোয়াই করি, কোনো ফাইজলামি চলবো না, এমনি থাকুক।
মাপটাতে কয়ে গেল দুই হাত দিয়ে মাপ চান, এটা তো আগেরই
ना? तुमको जो बात किया ना,
শোন, সমান সমানে আছে বইনা, দেখ এহেন তিনটা 1 2 3, এহেন তিনটা 1 2 3,
থাক না, তিনটা থাক না,
যে যেটা নেস।
যে যেটা নিয়ে তার শান্তি পায়।
নিব না, পরে পরে বাদ করুন না, ক্যামেরার সামনে বাদ করলে মানুষ ধরা যেত।
ঠিক আছে,
আমি কইতেছে মাংস ভাত করে দিছে।
আমি তোকে দেখাইলাম, সমান হিসাব করে দিলাম তোকে।
আমি বলি শুনেন, ও হইলো খালি ছোটখাটো স্বর্ণের জিনিস বানায়, তো আমি বললাম এত স্বর্ণের লোভ থাকবো, এত জিনিস বানাচ্ছে, তো আমার ওটা রিটার্ন দিল। আসলে আমার তো চুড়িটা ভেঙে গেছে, আপনারা দেখেন। আমি অত আমার স্বর্ণ যা আছে আমি যা জুড়ছি জুড়ছি, আমি এক্সট্রা বাড়াইতে চাই না, কারণ এইসবের ই দিতে হয়। তার মেয়ের বড় মেয়ের তো বিয়ে হয়ে গেছে, ওরা তো জিনিস গয়না দিয়েই দিচ্ছি, ওইটা নিয়ে আমার কোনো প্যারা নাই।
না আমারটা তো আস্তে আস্তে জোগাড় করতে হইব, ফেলে গেছিলাম
তুমি পহলে ঘর বাড়ি করো, ফির জিনিস করো,
সবই হয়ে যেতেছে গা, খালি শুনি আটা দিয়ে তাইলে
আর দুটা দিতে হবে।
খালি হাত দিবেন, আপনি খালি হাত দিবেন,
হ্যাঁ, ও ঘটনা এখানে, ও হাত এর লেগে, ये हाथ मुझे दे दे ठाकुर, वही वाला डायलॉग हो जाएगा।
আর
হাত দিলে
ওই আচ্ছা সামনে জাদু করে হাত দিয়ে ও আসতেছে নাকি?
আচ্ছা দেয়া দেবো, হাত দিলে যদি তোমার কাম হয়ে যায়।
তোমার কাম হয়ে যেত, তোমার হাত দিয়ে দাও।
আমি তো দিলাম মনে ফেলে হাত, আমি তো এর লিগে দিতে কইনি, খালি হাত
যা
যেটাই হোক।
থুইবেন মাথায় তাইলে হয়ে যাবো।
যা,
ধরেন না,
হাত দিয়ে দিলাম, হাত নে যা।
ভালো হয়েছে।
যাই হোক, সাবিনা আসছে, যেসব শুনছি সাবিনা আইতাছে, তা আমি কইতেছিলাম যে ওই এই গরমের মধ্যে আসতেছে কেন?
ভালো খারাপ লাগতেছে আমার বাচ্চাগুলো।
কারণ ঢাকায় প্রচুর গরম। এক দুই হলো আর বাচ্চাটা হলো অসুস্থ শুনছি,
বাড়িতে কি সুন্দর ঠান্ডা, শুধু মায়ের জন্য হলো বাধ্যতামূলক আর কি।
তোর মাইয়া হলো অনেক অসুস্থ, এই জন্য আসছে। আবার অনেক অনেক কিছু বলতে পারেন, বলবেন, এটাই স্বাভাবিক। আপনাদের চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনা, ওর চিন্তা ভাবনা এক হবে না। দুনিয়াটা যদি এক হইতো তাহলে তো হয়ে যেত, গোলমাটো হয়ে যেত। এই বাচ্চাটা অসুস্থ, ডাক্তার দেখায় আনলো, দেখা যাক সুস্থ হোক, দোয়া করেন।
হ্যাঁ মো, ওগুলো কি? ও সাজুনি প্যাকেট একদম, মানে প্যাকেট বলতে ব্যাগের মধ্যে কি কি দিছে আপা জানি না, সব কিছু ভরছে। ও এটা আইশ্যাডো প্লে, তাই লিপস্টিক, ওয়াও। ও আরেকটা, আর কি আছে? ও চশমা, আর কি দেখাও, আরো দেখাও তো কি কি আছে। তাই থাক, ওটার মধ্যে থুয়ে দাও, ওটা থাক, ওটা বাইক করা লাগবো না। আর কি আছে? আর নাই? ওটা কি, ওটা কি, ওটা কি চুল, চুল আসছে তুমি ওটা দিয়া? ওটা কি চুলের ব্রাশ? ও I I, চোখের এগুলো আমার চোখে দিবা? ওয়াও, দুই চোখের। ওরে আল্লাহ রে। হ্যাঁ আর ওখান না, আর নাই, আর পাও না? ও আচ্ছা রাইখা দাও।
বা হাত দিয়ে না, ডান হাত দিয়ে নিতে হয়, এই হাত দিয়ে। হ্যাঁ
না সব কিছু আমার দেখাইতেছে।
नहीं
এক পিস কেন?
खत्म हो गया। यहाँ पे 3 पीस आना था, यहाँ पे 2 खाली।
কি কথা তুই?
হ্যাঁ, ঢাকা আসছে তো এই জন্য হচ্ছে যে মরিয়মের ডাক্তারটা দেখাবো আজকে আবার হাতের। তাই না? তোমার দুইটা এক্স রে।
মরিয়ম কি ভয় পাইতেছো? হ্যাঁ হ্যাঁ।
বানাচ্ছ?
তোমার আপু কি ভয় পাচ্ছে? না না, ভয় পাইছো? ভয় পেয়েছো? দেখছো,
সব দেখে ফেলবো,
সব দেখে ফেলবে তুমি।
দেখতে চাই,
কেন তুমি দেখতে চাও কেন?
আমার ভালো লাগে দেখতে।
কেন এত ভালো লাগে কেন তোমার?
I I I,
হ্যাঁ হ্যাঁ মরিয়ম, তোমার হাতে তো এখনো মেহেদি আছে নাকি? এটা কবে ঢুকছে?
এখানে কি হয়েছে?
এই যে কলমের এটা ঢুকে রাখছিল, দেখছো কি হয়েছে? এটা আগে বলো নাই।
আমি আম্মু কাছে বলছি তো।
এই জন্য যা হয় সবসময় বাবা মার কাছে বলতে হয়। তুমি তো কি খোলার পর কেন ভালো লাগতেছে? চুলকেও না, চুলকেও না, চুলকেও না, এটা ই করে দিতেছে, ক্লিন করে দিতেছে।
এই দেখো ওখানে মিল মিল না, ওই যে ওখানে আমার হাত মিল মিল।
হ্যাঁ হুম
আর দেখো এদিক তাকাও, মিল।
হ্যাঁ
এবার আমার হাতের দিক তাকাও, মিল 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 না।
হুম হুম। কি? হ্যাঁ হ্যাঁ, আমরা নিচে চাপ দিব। যাক, যেটা আগে আসে। এখন কেমন লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। এই যে
আগে যে তুলনা দিয়েছিলেন ওটা কেমন খসখসে, এটা অনেক নরম
তাই। হ্যাঁ, এই মরিয়মের হচ্ছে নতুন প্লাস্টার করে দিচ্ছে ডাক্তার।
এখন তো এই যে এমন করতে গেছে না, এটা কেমন এই যে এত না করা যায় না, এটা এমন।
তাবিয়া, তুমি কি খাবে?
আমি হ্যালো, কত কি আছে কি খাবা?
কি খাবে?
আমার মোমো খাবো।
তুমি কি খেয়েছো?
আমি বার্গার।
বার্গার খেয়েছি।
আর তুমি? আমি বার্গার খাইছি। আমি খালি
এই আস্তে আস্তে যাও তোমরা।
চলে গেল। তাবিয়া কেমন মজা করলা?
মরিয়মের হাত এখন আবার নতুন করে বান্ধা আনছে। আগে যে বান্দাটা ছিল এখানে মানে ভালো ছিল না, প্রথম যে বাঁধছে ওটা ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে ঢিলা হয়ে গেছে।
ভালো ছিল না। না, এখানে ফাঁকা ছিল।
তাহলে ফাঁকা ছিল, তো এখন আবার নতুন করে হাত বাঁধা আনছে, ফাঁকা হয়ে গেছিলো।
এই যে আবার এখানে ফাঁকা ছিল।
মানে তুমি শুকাইছো না তুমি। তো এখানে হলো বিরিয়ানি আনছি আমি, আমার বাচ্চা একটু খাওয়াই দিই, আমার বাচ্চার সবচেয়ে পছন্দের খাবার। অনেকদিন হয়েছে খাওয়া মানে খাওয়াই না, আর এমনি তো অনেক শুকায় গেছে মরিয়ম। আগের ওয়েট চেয়ে এখন ওয়েটটা অনেক কমছে, কারণ আগে তো টুকটাক ও নিজে হাতে যখন যেটা মন চাইতো খাইতো, এখন আমি যখন খাওয়াই দিব তখনই ও খাইতে পারবে, এসব খাইতে পারে না। আর বাম হাত দিয়ে তো মানুষ বোঝেনি তো, ও একটু আবার মানে একটু গিনায় <laughs> সব কিছুতেই, এজন্য সেফ থাকে, আমি একটু খাওয়াই দিই। আচ্ছা কে কে খাইবে বিরিয়ানি আসো। বাজে হলো 12:30। কি পরিমাণে বৃষ্টি নামতেছে দেখেন, মানে বোঝাই যেতেছে না যে কতটা যে বৃষ্টি পড়তেছে। বারিন্দায় আসছি আমি কাপড় চোপড় নেওয়ার জন্য, আনতে ভিজেই গেছে অলরেডি। তো যতটুকু শুকনো আছে ততটুকুই নিয়ে যাই, কারণ বেশি নেমে গেছে, মান্নাতের কাপড় আর বেশি ভিজা যাব, নিয়ে যাই ঘরে। আমি শুকাইতে পারি না বাচ্চার কাপড় চোপড়, তার মধ্যে যদি আরও ভিজা যায়, হ্যাঁ এটা পুরো ভিজেই গেছে। এখন প্রচুর বৃষ্টি নামতেছে, প্রচুর পরিমাণে। যে আমার মোবাইলও ভিজে গেল। আর সবই ভিজা কাপড় চোপড়, তাই নিতেছি না।
ইলিশ, ইলিশ ডাল।
বয়া বসছিস কিছু না নিয়ে আইয়া।
কিরে আবার এখন আবার এমনি।
এটা কি? এটা
ওটা হলো বিরিয়ানি মনে হয়।
এ বিরিয়ানি কি ইয়া বাবু মসজিদ থেকে আনছিলা?
বাবু মসজিদ
না, এগুলো প্লেন থেকে আনছে।
ফ্রি ফ্রি দিছে আমাকে বিরিয়ানি, এয়ারপোর্টে দিছে, বিমানওয়ালারা দিছে,
এয়ারপোর্টে প্লেনে।
বাবু নিয়ে দিছে।
বিমান বালারা দিছে।
আরেক বাবুকে মসজিদ থেকে আনছিল।
আসলে
শাক খাইছি, শাকের কালারটা সুন্দর আসছে না?
আমি রান্ধতেছি না।
হ্যাঁ, আমার শালা যে কত কাজের এ বাগনা বাগনির জন্য
দেখে কি ঘোরাঘুরি করতেছো, রান্না বান্না শেষ হয়ে যাচ্ছে ঘুরতে লিগে।
না দেখাইতেছে যে আমার শালিকে সে খুব হেল্প করে।
আইসি।
দেখছস মানে কি একটা খাইয়া গেলাম, কি একটা জিনিস আমি খাইয়া গেলাম বুঝলি, কট খাইয়া গেলাম, পুরা কট। আমি ওইদিকে জিনিসটা পুরা গেছে একটু ধরলাম,
আল্লাহ। মরিয়ম, তোমার ক্ষুধা লাগছে? তাই নাই?
কিছু বলার নাই আসলে।
বেকা দাঁড়াইছে।
কোথায় আছে কবি?
ये बांग्ला रुपया होगी
কি কথা চলতেছে এখানে? এইটা
হুম,
17-18 हजार।
বললাম, কি কথা হইতেছে, কোন বিষয়?
17,000 लिया।
ওই যে ওর সোনার
আবার এই স্বর্ণের বিষয়।
স্বর্ণের চুরি মুড়ি দিয়ে দিতেছে।
কই গেছিল তুমি?
बाहर गई थी काम के लिए।
কি কামের জন্য?
সব পিড়ে কতক্ষণ পিটাই ও কি শুরু করেছে কদিন ধরে।
क्यों ऐसा क्यों?
क्यों क्यों ऐसा क्यों?
বাকি এক পাগল হয়ে গেছে বাইরে থেকে, কি না কি শিখে গেছে, আইয়া শুরু করে দিয়েছে। সব দিকে হিন্দি কয়, হিন্দির আগা মাথা বোঝো না।
हम लोग की
कौन कौन लोग कहा हम लोग नहीं जानती, उसको ले पकड़ के ले आओ।
हाँ, आपकी मासूम सी व्यूअर्स।
मासूम से भी हो, मुझे अच्छा नहीं लगा, हजम नहीं हुआ, मासूम होती है बिहार। बिहार बहुत बड़ा टैलेंट होती है।
टैलेंटेड औरत है, आदमी है, सारे कुछ है।
आदमी कम है, औरत ही ज्यादा है।
औरत ही ज्यादा, औरत बहुत टैलेंटेड है, ये बात नहीं कहो मासूम,
আমার কিন্তু দোষ না, আমি কিন্তু এসব কথা কইও না।
टैलेंटेड लोगों के बिना हम लोगों को पहचान नहीं पाएगी।
क्योंकि हम खेलती हूँ टैलेंट देखे, हम बीजीबी की तरह।
हाँ,
तुम लोगों की तरह इतनी हिंदी नहीं जानते
क्यों नहीं जानती हो, आती है तुमको।
हम लोगों से भी ज्यादा जानती है, इस वजह से हम लोगों की हाँ, हमेशा बोलती रहती है, ये नहीं हुआ वो नहीं हुआ, सही से करो सही से करो।
ব্যান্ড বাজছি
एक बात बताओ, मैंने ऐसा क्या कर दिया?
क्योंकि मैं तुम लोगों से ज्यादा सीखी हूँ इसलिए।
कौन सी काम?
तुमको कुछ नहीं आती है, ये बात तो सही है, इसलिए तुमको नहीं आती है,
हाँ, ये बात तो सही है, ये बात तो सही है। वो जानती नहीं थी। हाँ, वो जानती नहीं थी, बोल नहीं पाती थी।
बोल नहीं पाती।
हम लोगों से अभी बोलना सीखा है।
जब भी बात करते पकड़ नहीं पाती हो, क्या फिर से पुकार रहा हो क्या?
আমার না হজম হইতেছে না, আমি যাই এখন তো।
क्या बोला?
আচ্ছা দে, কাটটা দে।
कौन सा वाला पाप कर दिया मैंने? ये पर लेके आओ, हम दो बहन खा लेंगे।
তার একজন আরেকজনটা খেয়ে লাও, যে কথা শুরু করছে একজন আরেকজনটা খেয়ে লাও।
चूड़ी लगा दो।
कुंडी लगा के छैया तुम्हें जन्नत दिखाए हम।
जन्नत हम देख लिया, अभी देखना नहीं चाहती हूँ, जन्नत
হুম,
এত না,
এতটি না, ও কতটি মানুষ না, আমরা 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 কথা কইতেছি,
जाना चाहती हूँ जन्नत पे। आज जो लोग
আমরা কি করুম?
আমরা কাইটে দিবি
এতগুলা কাটুম কে?
এ ডিম হয় নাই, চুলা বন্ধ করে দে, ডিম হলে।
ভাই, আমার দিবি, আমার টক খাইতে মন চাইতেছে অনেক।
আচ্ছা কাটতেছি।
এ ডিম হয় নাই সাবিনা,
ডিম হয় নাই রে বোন?
হইছে হইছে।
বন্ধ করে চুলা।
আচ্ছা বোন,
আল্লাহ ডিমের লেগে পাগল করে লাগলে মাইয়াটা বেটাটা।
বেটা হলো চুলা বন্ধ খায়, মাইয়া লোকে ডিম খাবো না, হয়েছে না বোন?
আমার চুলা বন্ধ কর।
দেখতো তো চুলা বন্ধ
একটা আমি একটা আপনি ওই যে দুম্বা
ডর করে তো চুলা যেই বাস্ট করছিল কালকে। আচ্ছা মিম হলে এগুলো শিলা নিয়ে আসুক না, আমি আসছিলাম যে শিলা খাই, পর মিমকে দাও আমি শিলা দিই।
মুরগি ওখানে খাইয়া বড় হয়ে গেছে। দুম্বার বাচ্চা ইয়েরা।
वो भी बहन को सुनना पड़ेगा।
এটি মনে হয় ইয়ে আনছে না, কে জানো বাবু আনছে যে মালটা, এটা ভালো না, টক লাগে কেমন যেন একটা লাগে।
হুম, খাইস না, ভালো লাগে না।
यहाँ पर लेकर आओ बहन, बहन।
ভাই, দেশি মানুষ দেশি জিনিস খা।
यहाँ पर लेकर आओ।
বাইরে জিনিস ভুলে যা, ভুলে যা, কত খাবি
हाँ
ভালো না লাগলে খাইস না, তোর কেউ খাইতে কইছে?
না, আমি কি খাই নাকি?
हम लेबू समझ के खा लूं।
না না, হয় এটা খাওয়া যায়।
তুমি খাইতে পারবে না মিষ্টি, তো বিট লবণ দিয়ে খাইতে পারবা।
क्यों
এটা দিব আমি।
मिष्टी नहीं, एक छुरी एक नेक लेके दो।
আমি ছুরি দেনা বোন,
हम खुद ही काट के खा लेते हैं।
আরে সব কিছুই মিম যে না খুঁজ জানে মানুষ কইতাছে, এরা শুনতাছস না যে তিন বোন মিলা কাজ করেন, তাহলে এক বোনের উপর চাপ কম পড়বো।
কারণ এই জায়গায় খাড়া রয়েছে তো। এমন একটা লোক থাকতে কি লিগা কাম করতে হইব?
হ্যাঁ, পাবলিক তোকে কইতাছে বারবার চিল্লা চিল্লা যে একজনের উপরে আপনারা এই দিয়েন না, প্রেশার দিয়ে।
সবাই প্রেসার দিয়েন না,
बहुत टेस्ट भी नहीं
চপিং বোর্ড নাই, এই টেবিলের বল বোর্ড তো কেটে যাবে।
আমার বোন কাটতেছে, খাইতেছে আর খালি একটা বদনাম করতেছে।
नहीं, बदनाम नहीं, बहुत रसालू लेकिन इसका टेस्ट नहीं है।
ফলের বদনাম করতেছে।
এই তো ফলের তো মানুষের বদনাম করার সুযোগ আছে নাকি?
এটা অনেক রসালো মনে হইতেছে দেখা মুখে দিয়া
कोई भी
আঙ্গুরটাই করে সাধতে পারে না মানুষ।
চিত্তিটা বয়ে গেছে।
वो बात है, टेस्ट भी है बट टेस्ट नहीं है।
देखने में अच्छा है, खाने में घटिया है।
घटिया उल्टी आ रही है।
আম্মু পানি দাও।
হ্যাঁ দেখছি বাবা।
মানে দাও
तुम बहुत सही।
কি এমন কই আলা, এই জন্য বিয়ার শরম পায়, সর্বনাশ।
এই
তো তুমি একটু খাইবা?
ভাই আমি আর জন্য
আপা আমার মায়ের একটু দেন না, সে একটু টেস্ট করবে।
না না, ওর জন্য ভালো তো থাক।
ও একবার মজা না পেলে আর খাইবো না।
और लेबू ये लवण लगाती दे।
তোমার ব্যাগ এত কিছু কি আছে? মানুষের ব্যাগ বলে ধরতে হয় না,
আমার ব্যাগে অনেক কিছু আছে, হাত দিলে তুই ডরাই যাবে।
তাহলে দেওয়া দরকার।
ना ना ना,
কালকে যা নিছি এর বেশিরভাগ আমি এই বেরিয়েছি।
মাল সামান বড়।
বললাম না তোর আমি।
এটা কি? ও সিরাম। এটা কি নতুন কিনছো না কাফা দিছে?
হ্যাঁ আজকে নিয়ে এলাম।
এটা এই লেগে জিজ্ঞেস করলাম। এটা কি?
সিরাম না,
হ্যাঁ,
সিরাম।
ড্রপ দিয়ে দেয়।
এটা কি কালার দোকানে গেছিল?
না না না, কালার তো
কালা দইলা সব চক বাজারের মাল, ওর থেকে
কই গেছিল? হ্যাঁ বাপি ভাই একদিনকে দেখ গেছে না ভাইয়া?
এটা স্প্রেটা স্প্রে
আমি জানি ও চক বাজারের জিনিসপত্র ওরা আনে।
না না, স্প্রে এটার মধ্যে না, স্প্রে
না, কয় ভালো জিনিস বেচে, আসলে ভালো জিনিস বেচে না।
আর চক বাজারে হলো না।
আগে থেকে অনেক 2 নম্বর হয়ে গেছে, এখন বোঝা যায় দোকানের মধ্যে।
না এই জন্য আমি যাই না এখন আর বেশি।
আগে তাও ভালো ভালো জিনিস দেখতাম টুকটাক, খারাপ জিনিস দেখতাম না, ভালোই দেখতাম।
আমার ডিম কো আবদিয়া, আমার ডিম
আমার এই সাবানটা না কি লেগে এই সাবানটা আমার একটা দিছে, কিন্তু আমার এই সাবানটা না পার্সোনাল ভালো লাগে না,
রে ওই যে আসাইতেছে হেইয়া কেন এই সাবান ভালো তো
কিন্তু সাবান ভালো লাগে এখন ডাভ সাবানে।
ভালো কেমন হয়
মরিয়ম দেখ
এটা কি ডিম খাওয়া হলো বাবা?
কাকি দিয়ে ডিম খাইতেছে, চাইনিজ ডিম।
যে কদিন খাইলাম সাবানের গুঁড়াতেই বেশি জায়গা।
ও আগে ফ্রিজ খুলছে আইসা, দেখেন ভাইয়া, বুঝছেন?
ও এখন ওর ক্ষুধা লাগলো ফ্রিজ খুলে।
ক্ষুধা লাগছে, আগে ফ্রিজ খুলছে, ফ্রিজ খুলে দেখ ডিম আছে। আর আমি জিজ্ঞেস করতেছি কি খাইবা?
আমার ডিম কো?
मेरी बहू बहुत अच्छी तरह वो ये
ডিম।
দুটা দুটা খেলাম না,
माल्टा काट के ले आए
যে
দুটা উড়ে দিছো।
हो।
হ্যাঁ
ও পারে দুটা খাইতে?
হ্যাঁ খাও বাবা খাও।
ও মারে মা,
तुम लोग खाओ।
লবণ লাগাই দিব, লবণ লাগাই দিব।
আলহামদুলিল্লাহ।
আপনি কইবেন না, আমি তো
तुम्हारी बहू नहीं है, तुम्हारी बीवी है।
वही है,
ওই पकड़।
नहीं है, बहू ससुर की होती है।
बीवी है।
হ্যাঁ,
আবো কি মাইয়া জামাই পোলা ইয়া জামাই হয়ে গেছে গা, শ্বশুর হয়ে গেছে গা, যতদিন পর্যন্ত বাচ্চা কাচ্চা বিয়া না হয় ততদিন পর্যন্ত এটা এটা হ্যাঁ এটা করতে পারে।
बहू बोल सकते हैं।
যখনই বাচ্চা কাচ্চা বড়
तुम नहीं जानते हो,
रिश्ते ऐसी चीज है।
হয়ে যায়
हम लोग जानते हैं।
हाँ, रिश्ते ऐसी चीज है जो बोलना चाहती है बोल सकती है, কিন্তু बीबी बीबी बहू
তখন তখন কইতে পারে না, তখন হচ্ছে
नहीं, मैं जानती हूँ बहू हमेशा बेटा की
औरत
ভাল লাগে না? আমরা
होती है।
আমরা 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 খাবো।
খাও বাবা, আমরা খাও, আমরাও ভালো শরীরের জন্য, খাও।
वो भी बात सही है, तुम्हारी बात भी सही है।
এরা ভালো হইতো কি শুকনো মরিচ দা নুন দিয়ে বাটা দা একটা মশলা হইতো, খাইয়া টেস্ট করে যেত।
আদা
কালকে ব্যাটটা নিয়ে বন্ধ।
মানে মানছে কইব কি লেবু
শারমিন, তুই তো দাঁত দিবি না আপনার কাম তখন বিয়ার
কাহিনী করবেন এই নেই কোনো মানে বিয়া লাগাই দিবেন।
खत्म कर दूं दुनिया।
দেখেন একটা জিনিস দেখেন, জামাই বউ কথা হচ্ছে না, ছেলে মেয়ে।
বিয়া হতে দাদা নাই।
মজা হয় কত
তো মেয়ে হলো ফল কেটে নিয়ে আসলো, কি মনে করে আমি জানি না।
আপনি বাহির হ্যাঁ ইদানিং মাসে কাটে
আমরা কাট
না, এই জায়গায় এই যে কষ্ট করে এই এরকম ভুল করছেন তো এর লেগা আরাম করে নিয়ে এলো।
মানে টক টক খাই দুপুরে, এরা টক খাইতেছে রাত্রে।
मेहनत करके खाता हूँ, मेहनत भी
আমরা আমাদের এখনই দুপুর।
এটা আমাদের দুপুর টাইম।
আসলে হিসাব করতে গেলে আমার দুপুর টাইমে।
হ্যাঁ, হিসাব করতে গেলে না
তাই
কারণ মানুষ, গ্রামের মানুষ তো 6টার দিকে ওঠে, আমরা তো উঠছি 2টার দিকে।
তোমার জন্য, এই বাড়ির জন্য।
আমি বলছি 6টা বাজে ভাই, আমি টাইম করতে
এটার মধ্যে ফেলাও।
তাহলে তোর লেগে সন্ধ্যা।
11টা না 12টা
আমার
এবার আমরা দিয়ে দেবো ভালো।
আমার নাই, একটা শেষ হয়েছে, ফালাই দিয়ে এটা।
হ্যাঁ।
আর দিয়ে আমার ডিম কই?
দিয়া ডিম কই? বাবা ডিম দিলাম না,
আমাকে ডিম দাও।
না আরাম হাতা দেবে।
আবদিয়া, আমার ডিম দাও।
এই।